বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকেই বিভিন্ন গণমাধ্যমে দেখতেছি যে গড়ে তুলতেছেন যে আপনারা দুধ এবং মাংসের দাম কমানোর জন্য। হ্যাঁ, আপনাদের সাথে আমিও একমত। আসলে আমাদের দেশে দুধ এবং মাংসের দাম কমানো উচিত। তবে দুধ এবং মাংসের দাম কমানোর আগে আমাদের আরেকটি জিনিস বিবেচনা করা উচিত, সেটা হলো খাদ্য। খাদ্যের দাম যদি না কমানো হয়, শুধু দুধ এবং মাংসের দাম কমানো হয়, তাহলে বাংলাদেশের অনেক খামার কিন্তু বন্ধ হয়ে যাবে। অলরেডি অনেক খামার বন্ধ হয়ে যাচ্ছে খাদ্যের উচ্চ রেটের জন্য। যেমন ধরেন, 1 কেজি দুধের দাম আপনার 50 থেকে 60 টাকা, আবার 1 কেজি খাদ্যের দামও 50 থেকে 60 টাকা। তাহলে 1 কেজি খাদ্যের দাম যদি 50 থেকে 60 টাকা দিয়া খামারি কিনে তার গবাদি পশুকে খাইয়ে আবার 1 কেজি দুধ 50 থেকে 60 টাকা বিক্রি করতে হয়, তাহলে তো খামারিদের সম্পূর্ণ লস। আর এই লসের কারণেই বাংলাদেশের অনেক খামার বন্ধ হয়ে যাচ্ছে। তাই যারা কর্তৃপক্ষ আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতেছি যে আমাদের দেশে আসলে খাদ্যের দামটা একটু কমানো উচিত। আর খাদ্যের দামটা একটু কমিয়ে খামারিদের নাগালের কাছে আনলেই দুধ এবং মাংসের দাম অলরেডি এমনিতে কমে যাবে। আসসালামু আলাইকুম।